ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ দল। সিরিজের প্রথম টি-20তে দুর্দান্ত জয় পেয়েছে স্বাগতিকরা। এই জয়ে সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে আছেন নাজমুল হোসেন শান্তর দল। জিম্বাবুয়ের ম্যাচ দিয়ে দীর্ঘ ১৮ মাস পরে জাতীয় দলে ফিরেছেন সাইফুদ্দিন। ফেরার ম্যাচে বল হাতে রীতিমতো ঝলক দেখিয়েছেন তিনি। ৪ ওভার বল করে ১৫ রান দিয়ে নিয়েছেন ৩টি উইকেট। দুর্দান্ত পারফরম্যান্স করলেও মুস্তাফিজ ফিরলে একাদশে জায়গা পাওয়া নিয়ে সন্দেহ সাইফের। এ নিয়ে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সত্যি কথা বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম। এর আগে কখনো এতটা নার্ভাস ছিলাম না। আমার জন্য ভালো করাটা গুরুত্বপূর্ণ ছিল। যেহেতু আর ২-১ ম্যাচ পরেই মুস্তাফিজ আসবে, সেক্ষেত্রে সেরা একাদশে কি হবে না হবে সেটা ম্যানেজমেন্টই ভালো জানে। তারপরও আমার জন্য চ্যালেঞ্জ ছিল। আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ভালো দেয়ার, মোটামুটি ভালো হয়েছে। যদি আরও ভালো করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। ১৮ মাস পর জাতীয় দলে ফিরে পারফরমেন্স করা নিয়ে সাইফুদ্দিন বলেন, আলহামদুলিল্লাহ প্রায় ১৮ মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরেছি। আমার জন্য কিছুটা কঠিন ছিল। বিশ্বকাপ দলে বা স্কোয়াডে যদি স্থায়ীভাবে সুযোগ পেতে চাই, আমার কাছে পারফরম্যান্সের বিকল্প নেই। এর আগেও ২০২২ সালের শেষ মুহূর্তে আমি বাদ পড়ি পারফরম্যান্সের কারণে। এ কারণে অনেক সিরিয়াস ছিলাম পারফরম্যান্সের জন্য।